প্রতিদিন হাজার হাজার ক্রেতা ভাইদের ক্রয় অনুসন্ধানের নোটিফিকেশন পান বিনামূল্যে আপনার মোবাইলে। প্রডিউসার অ্যাপে আপনারা আপনাদের বায়ারদের সাথে কমিউনিকেশন করার জন্য অ্যাপের হোম পেজের লিড অপশনগুলো ব্যবহার করবেন। জেনারেল লিড, যারা আপনার প্রোডাক্ট রিলেটেড যে কোনো প্রোডাক্ট অন্যান্য সেলারদের শপে ইন্টারেস্টেড দেখিয়েছে বা কিনতে আগ্রহী, তাদের ইনফরমেশন এই পেজে পেয়ে যাবেন। রিফ্রেশ টু গেট লিডস এই অপশন ক্লিক করলে আপনি আপনার নতুন লিডগুলো দেখতে পাবেন। পার্সোনালাইজড লিড, এই পেজে আপনার শপের কোনো প্রোডাক্ট যদি কোনো বায়ার ইন্টারেস্টেড শো করে, ওই বায়ারের ইনফরমেশন এই পেজে থাকবে। ইনকোয়ারি লিড, আপনার কোনো প্রোডাক্ট যদি কেউ ইনকোয়ারি করে, তার ইনফরমেশন এই পেজে থাকবে। আর্কাইভড লিড, এখানে আপনাদের পুরাতন লিডগুলো ডেট অনুযায়ী দেয়া থাকবে। আপনি আপনার অ্যাপের নোটিফিকেশন বাটন ক্লিক করলে আপনার কোনো নতুন লিড এসেছে কিনা সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ।